অ্যাসিড বৃষ্টির কারণটা হচ্ছে আমরা যে যথেচ্ছ পরিমাণে এই গাড়ি ঘোড়াগুলো চালিয়ে থাকছি, যেখান থেকে carbon dioxide, carbon monoxide এগুলো আসছে। আর তাছাড়া ওই কলকারখানা থেকে এই ধোঁয়া ধোঁয়া যে নির্গত হচ্ছে তার থেকে সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড এগুলো বেরোচ্ছে, সেগুলো বায়ুটাকে দূষিত করছে। আর এগুলো স্বাভাবিকভাবেই বাষ্পীভূত হয়ে সবকিছু মেঘ মেঘ সৃষ্টি করতে সাহায্য করছে, যেগুলোতে ওই মেঘ সৃষ্টির সময় যেগুলো জলের সংস্পর্শে এসে এই ক্ষতিকারক সব গ্যাসগুলো, এই carbon dioxide, carbon monoxide, nitrogen nitrogen oxide, sulphur dioxide এগুলো জলের সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড মানে H two S O four উৎপন্ন করছে। এই এইচ টু এসও ফোরটাই তখন জলের সাথে অ্যাসিড রূপে বৃষ্টিপাত ঘটাচ্ছে।
এই জলটা এখান থেকে প্রথমে জলটা প্রথমে এই জলটা প্রথমে এখানে বাষ্প আকারে উপরে উঠলো, উঠে বাষ্পীভূত হলো, তারপর এই জল ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করলো, মেঘ থেকে আবার এটা বৃষ্টিপাত আকারে আবার ভূপৃষ্ঠে পতিত হলো এবং বৃষ্টির মাধ্যমে আবার এখানে আবার জলটা আবার সমুদ্রে এলো। এইভাবে এই চক্রটা, জলচক্রটা এভাবেই চলতে থাকে।
আমার এই থিমটা মূলত ওজোন স্তর ক্ষয় নিয়ে, আর এটা হচ্ছে সচেতনতা বৃদ্ধি। আমার হচ্ছে এই যে আমরা বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তর আছে, ওখানে যে ওজোন অণু আছে, সেটা হচ্ছে তার জন্য আমাদের এই যে আলট্রাভায়োলেট রশ্মিটা আসছে বলে সেখানে কনভার্ট, সেখানে হচ্ছে এখানে অবজার্ভ হচ্ছে, তাই তার ফলে পৃথিবী পৃষ্ঠে সরাসরি এই রশ্মিটা প্রবেশ করতে পারছে না। কিন্তু যখন আমরা আমরা এর মূলত এর ক্ষতিকারক প্রভাব হিসেবে মনুষ্য সৃষ্টি কারণও দেখতে পারি, প্রাকৃতিক কারণও দেখতে পারি। এই যে ইউভি রশ্মিটা আসছে, এসে যে ওজোন অণুর সঙ্গে যে আলোক রাসায়নিক বিক্রিয়া করছে, তার ফলে যে ওজোন অণুটা হচ্ছে এখানে ভেঙে যাচ্ছে, তারপরে অক্সিজেনে পরিবর্তিত হচ্ছে, তার ফলে যে এই স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে ক্রমশ ওজোন মানে ঘনত্বটা হ্রাস পেতে থাকছে। তাই এই রশ্মিটা সরাসরি পৃথিবী পৃষ্ঠে চলে আসছে। তো সেই পৃথিবী পৃষ্ঠে চলে আসার ফলে আমাদের মানুষ মানুষের উপর যে প্রভাবটা ফেলছে সেটা হচ্ছে আমাদের ত্বকের ক্যান্সার হচ্ছে, তারপরে চোখে ছানি পড়ছে। তাছাড়াও আমি এখানে প্রভাব দেখিয়েছি যে এখানে মরু অঞ্চলে বরফ গলে যাচ্ছে, যার ফলে হচ্ছে জলস্তর বৃদ্ধি পাচ্ছে, সেখানে যে শ্বেত ভাল্লুক আছে তাদের প্রাণহানি হচ্ছে। তারপরে যে এই গাছপালা শুকিয়ে যাচ্ছে, আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় উপাদান সেটা অক্সিজেন, গাছপালা যদি না থাকে তাহলে অক্সিজেন কোথা থেকে পাবো?
এটা হচ্ছে মূলত এই যে গাছপালা যে শুকিয়ে যাচ্ছে, তারপরে আমরা অক্সিজেনটা পাচ্ছি না, তারপরে অনেক আমাদের আমাদের মানব জীবনে অনেক প্রভাব ফেলছে, ক্ষতিকারক প্রভাব, মারাত্মক ক্ষতি ক্ষতি দেখা দিচ্ছে। এটা মূলত আমার এই থিমটা হচ্ছে যে মানুষকে সচেতন করা যে।
সবাইকে প্রণাম। আমি রঘুনাথপুর স্কুল থেকে আসছি। আমি আজকে এখানে প্রজেক্ট নিয়ে এসেছি রেন ওয়াটার হারভেস্টিং। এটা হচ্ছে কি কিভাবে মানে পুকুর, নদ নদী থেকে জলীয় বাষ্প সঞ্চিত হয়ে আকাশে উঠে মেঘ সৃষ্টি হয়েছে, সেই মেঘ থেকে অ্যাসিড বৃষ্টি হচ্ছে, মানে নাইট্রিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড। সেই অ্যাসিডগুলো তো আমরা ডিরেক্টলি খেতে পারবো না, তো সেইটা আমরা হচ্ছে কি ফিল্টারেশনের মাধ্যমে ফিল্টারেশন করে সেটা আমরা মানে বিশুদ্ধ জল বা ফ্রেশ ওয়াটারে পরিণত করেছি, যাতে এটা আমরা পারিবারিক কাজে বা কাপড় কাচা বা অন্যান্য যাবতীয় কাজে।
বৃষ্টির জলটাকে ধরে ব্যবহার যোগী উপযোগী করছো।
স্যার দাও, চন্দ্রযান উঠছে। আচ্ছা, গুড।
তুমি স্যার বিদ্যুৎ উৎপাদন করবে স্যার, যেটা লাগানো আছে স্যার। আর এখান দিয়ে স্যার ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার দিয়ে যা লাইন স্যার তার দ্বিগুণ করিয়ে দেবে, আর দিয়ে স্যার এই শহরটাকে স্যার সাপ্লাই করবে এবং সাপ্লাই করার পর যা এক্সট্রা হবে সেটা অন্য সিটিতে স্যার সরবরাহ করবে। এবার স্যার এখানে রয়েছে স্যার ইয়ে স্যার সোলার প্যানেল, এটা automatic solar solar panel sir. Sir এটা স্যার যেদিকে স্যার আলো পড়বে স্যার সেদিকেই স্যার ঘুরে যাবে স্যার। এছাড়া স্যার যদি বা সামনে আলো পড়ে স্যার সেটাও ঘুরে যাবে।
আপনার বুঝে দিন।
হ্যাঁ
সূর্যের আলোটা যেদিকে থাকবে ও সেদিকেই চলে যাবে।
হ্যাঁ স্যার সেদিকেই ঘুরে যাবে স্যার।
এখন এই ইলেকট্রিসিটির এটা কি সোর্সটা কি এই কারেন্টের?
Sir battery. এবার স্যার এখানে যে সকল স্যার পোস্ট লাইটগুলো স্যার লাগানো হয়েছে এইগুলো মূলত স্যার সোলার প্যানেল স্যার লাগানো রয়েছে। দেখুন স্যার, স্যার ছোটো ছোটো প্যানেল।
বস্তুটি আসছে না, তাহলে আমরা
এবার আমরা এটা নিচের দিকে দেখছি, চেষ্টা করছি, এটা চলে গেল। এবার আপাত দৃষ্টিতে মনে হবে সেটা নিচ থেকে ওপরে যাচ্ছে।
বলো
জায়গাতে রক্ত পাঠায়। এটি হচ্ছে একটু জটিল প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি একমাত্র ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ডের মধ্যে এটি কমপ্লিট হয়, মানে দু সেকেন্ডেরও কম সময়। মূলত হৃৎপিণ্ডটি আমাদের এই এটা দেখতে বুঝতে পারবেন, এই কঙ্কালটি, হৃৎপিণ্ডটি মূলত আমাদের দ্বাদশ অক্ষীয় কশেরুকার ঠিক একটু বাঁদিকে চেপে অবস্থান করে। এই হৃৎপিণ্ডের রক্ত সংবহনটাকে দেখানোর জন্য স্যার আমরা একটু মোটর ব্যবহার করেছি, কারণ আমাদের দেহে তো রক্ত সংবহন করে হৃৎপিণ্ড। স্যার একটু তাই দেখানো।
আমাদের হৃৎপিণ্ডে পাম্প ব্যবস্থা আছে, আমাদের শরীরের মধ্যে হৃৎপিণ্ড পাম্প করে, কিন্তু এটা যেখানে আমরা হাতে বানিয়েছি এটাতে কোনো পাম্প সিস্টেম নেই, তাই আমরা কৃত্রিম পাম্প ব্যবহার করছি।
বলো। তো স্যার, আমাদের দেহে যত দূষিত রক্ত মানে শ্বসন হওয়ার পরে, আমাদের দেহে শ্বসন হওয়ার পরে কোষে যত দূষিত রক্ত মানে সিও টু যুক্ত রক্ত, সেগুলো ঊর্ধ্ব মহাশিরা দেখতে পাচ্ছেন, ঊর্ধ্ব মহাশিরা দ্বারা এবং নিম্নভাগের যে রক্তগুলি সেগুলো নিম্ন মহাশিরা দ্বারা আমাদের হৃৎপিণ্ডের ডান অলিন্দে আসে। এবং হৃৎপিণ্ডের নিজে যে রক্ত, হৃৎপিণ্ডেরও তো শ্বসন দরকার, হৃৎপিণ্ডের যে নিজে রক্ত, সেটা স্যার এটা দেখতে পাচ্ছেন, এটা স্যার এটা দেখতে পাচ্ছেন, এই এইখানটায় হৃৎপিণ্ডের মানে করোনারি সাইনাস বলা হয় এই জায়গাটাকে। এখানে হৃৎপিণ্ডের নিজের যে শিরা অর্থাৎ করোনারি শিরা দ্বারা হৃৎপিণ্ডের ঠিক এই ডান অলিন্দের সব রক্ত আসে।
কি সিস্টেম?
হবে তখন এখানে করে অ্যালার্ট দেখবে।
ও ও বাহ, জিনিসটা ভালোই।
এই এটা তোমার কোশ্চেনে ওটাকে জানো না নাকি মায়ের মারে পাঁচ।